নমস্কার, জয়া হোম কিচেনে সকলকে স্বাগত। এই প্রচণ্ড গরমে শরীর ও পেট দুটোই ঠান্ডা থাকবে এমন এক রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি বানাতে অতিরিক্ত তেল বা মশলা কোনোটাই প্রয়োজন হয় না। খুবই অল্প মাত্রায় তেল মশলা দিয়ে সম্পূর্ণ নিরামিষভাবে এই রেসিপিটি বানিয়ে গরমের দুপুরে যদি ভাতের সাথে খাওয়া হয়, এর স্বাদ অসাধারণ লাগে। সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল ও চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে অবশ্যই থাকবেন। রেসিপিটি বানানোর জন্য আমি তিনটে ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙে তিনটেকে ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার ঝিঙেগুলোকে নিজের পছন্দ মতো কেটে নিতে হবে। আমি এরকমভাবে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। ঝিঙে তিনটেকে আমি এরকমভাবে কেটে নিয়েছি। এবার আমি কেটে নেব একটা টমেটো আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো রাখবেন। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে কেটে নেওয়ার পর আমি কয়েক টুকরো আদা থেতো করে নেব। আদাটা থেতো করা আমার হয়ে গেছে। আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম কিছুটা ছোলার ডাল। ভেজানো ছোলার ডালগুলো সুন্দরভাবে ভিজে গেছে। এবার আমি বেটে নেব। ডালটা বাটা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার বাটা ডালের মধ্যে দিয়ে দেব হাফ চামচ নুন, নুনটা স্বাদ মতো। দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দেব একটু হলুদের গুঁড়ো। আদা থেতো করে রেখেছিলাম, তার থেকে অল্প পরিমাণে থেতো করে রাখা আদা দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নেব। হাতের সাহায্যে 2 থেকে 3 মিনিট ধরে ডাল বাটাটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে।
ডাল বাটাটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার একটা মশলা বানানোর জন্য আমি কিছুটা গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, কালো জিরে আর নিয়ে নিয়েছি দুটো তেজপাতা। এবার ফোড়নগুলো শুকনো কড়ার মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব আর কিছুক্ষণের জন্য রেখে দেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নেব। আমি গ্যাসের চুলায় চাপিয়ে দিয়েছি একটা কড়া, দিয়ে দেব খুবই অল্প পরিমাণে সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নিয়ে দিয়ে দেব সামান্য চিনি। চিনিটাকে লাল করে নেওয়ার পর দিয়ে দেব থেতো করে রাখা বাকি আদা। এবার তেলের মধ্যে আদাটাকে হালকা একটু ভেজে নিয়ে দিয়ে দেব কেটে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেব হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দেব স্বাদ মতো নুন, দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা ঝিঙে। ঝিঙেগুলোকে দিয়ে মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেব। এই গরমের মধ্যে তেল মশলা জাতীয় খাবার খাওয়া শরীরের পক্ষে একেবারেই ঠিক না, আর খেতেও মন চায় না। তখন এই হালকা তেল মশলা জাতীয় ঝিঙের রেসিপিটি বানিয়ে নিতে পারে। খুবই স্বাস্থ্যকর হয় রেসিপিটি ও খেতেও হয় অসাধারণ। ঝিঙেটাকে কয়েক মিনিট কষিয়ে নেওয়ার পর নরম হয়ে গেছে। আমি হালকা একটু জল দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা ঢাকা। আমি 2-3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। ঝিঙে খুব নরম সবজি, তাই ঝিঙেগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য একটু জল দিয়েছিলাম আর অনেকটাই জল ঝিঙের থেকে বেরিয়ে এসেছে।
এবার আমি গ্যাসের আঁচ হাইতে রেখে ফেটিয়ে রাখা ছোলার ডালটাকে ঝিঙের জলের উপরে বড়ার মতো করে দিয়ে দেব। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে দিয়ে দেব একটা ঢাকা। 2 থেকে 3 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। বড়াগুলো ঝিঙের জলের মধ্যে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি হালকা করে উল্টিয়ে অপর পাশটাও সেদ্ধ করে নেব। এরকমভাবে যদি এই রেসিপিটি বানান, একটাও বড়া কিন্তু ভেঙে যাবে না। খুবই অল্প মাত্রায় তেল মশলা দিয়ে গরমের দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য স্বাস্থ্যকর ঝিঙের জল বড়া রেডি হয়ে গেল। আমার কিন্তু একটাও বড়া ভেঙে যায়নি। এমনিতে রেসিপিটি খেতে অসাধারণ লাগে। রান্নার স্বাদ দ্বিগুণ করার জন্য আমি গুঁড়ো করে রাখা ভাজা মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। চাইলে আপনারা একটু জলও ব্যবহার করতে পারেন এই সময়, আর না হলে এরকম গাঢ় গাঢ়ও রাখতে পারেন। আজকে এই ঝিঙের জল বড়ার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মতামত জানাবেন। এবার আমি কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। তৈরি হয়ে গেল পুরনো দিনের এক স্বাস্থ্যকর রেসিপি ঝিঙের জল বড়া। এবার আমি গরমের দুপুরে ভাতের সাথে পরিবেশন করে নেব। এই রেসিপিটি আবার ভাত ছাড়াও রুটির সাথেও বেশ ভালো লাগে খেতে। যেটা যার পছন্দের সে তাই দিয়েই পরিবেশন করবেন। আমি এই ঝিঙের জল বড়ার রেসিপিটি একটু গাঢ় গাঢ়ভাবেই নামিয়ে নিয়েছি, আর বড়াগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে, একটু কিন্তু গলে বা ভেঙে যায়নি। এই রেসিপিটি একবার হলেও আমার মতো করে বানিয়ে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।